আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইতালির এম্বাসি আপডেট 2025 এবং সেখানে কাজের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা। যারা ইতালি যেতে আগ্রহী, বিশেষ করে কাজের ভিসা বা চাকরির সুযোগ খুঁজছেন, তাদের জন্য ভিডিওটা হবে খুবই গুরুত্বপূর্ণ। মূল অংশ 3 থেকে 4 minute. Italy visa process update 2025। বর্তমানে ইতালির ভিসা প্রসেসিং অনেকটা সহজ হয়েছে, বিশেষ করে ওয়ার্ক পারমিট ভিসা বা পারমেসো দি লাবোরো এর ক্ষেত্রে। অনেক কোম্পানি এখন সরাসরি কর্মী নিয়োগের জন্য সিজনাল ও নন সিজনাল ভিসা স্পন্সর করছে। অ্যাপয়েন্টমেন্ট এবং ডকুমেন্ট ভেরিফিকেশন প্রক্রিয়াও আগের চেয়ে দ্রুত হচ্ছে। ইটালিতে কাজের জনপ্রিয় সেক্টর: হোটেল ও restaurant jobs, cook, waiter, helper, dishwasher. Construction ও ম্যানুয়াল জবস, রাজমিস্ত্রি, painter, electrician, plumber. Factory jobs, packaging, garments, logistics, warehouse. Agriculture বা ফার্ম জবস, ফল তোলা, আঙুর ক্ষেত, অলিভ বাগান। কেয়ারগিভার জবস, বৃদ্ধ বা অসুস্থ মানুষের দেখাশোনা করা। কোম্পানির সুবিধা: ইতালির অনেক কোম্পানি শুধু চাকরিই দেয় না, এর সাথে অতিরিক্ত কিছু সুযোগ সুবিধাও দিয়ে থাকে। আবাসন: অনেক ফ্যাক্টরি ও এগ্রিকালচার কোম্পানি ফ্রি থাকার ব্যবস্থা করে দেয়। খাবার: কিছু কোম্পানি দিনে এক দুই বেলার খাবার ফ্রি দেয় অথবা ভর্তুকি দেয়। হেলথ ইন্স্যুরেন্স: আইন অনুযায়ী বেশিরভাগ কর্মচারীকে স্বাস্থ্য সুবিধা প্রদান করা হয়। কন্ট্রাক্ট রিনিউ: ভালো কাজ করলে সহজেই ভিসা বাড়ানো যায় এবং স্থায়ী হওয়ার সুযোগ থাকে। বেতন: সাধারণত মাসে 1000 থেকে 1500 ইউরো পর্যন্ত বেতন দেওয়া হয়। ওভারটাইম করলে আরও বেশি আয় সম্ভব। স্থায়ী বসবাসের সুযোগ: কয়েক বছর কাজের পর ইতালিতে পিআর বা পার্মানেন্ট রেজিডেন্সির সুযোগ তৈরি হয়। শেষাংশ 30 সেকেন্ড। তাহলে বন্ধুরা, এটা ছিল ইতালির এম্বাসি আপডেট 2025 এবং সেখানে কাজের সুযোগ সুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা। আপনারা যদি ইউরোপে কাজ করার স্বপ্ন দেখেন, তবে ইতালি হতে পারে দারুণ একটি গন্তব্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।